আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আমাদের দোকানে একটি কার্টুন। এই কার্টুনটি কাটিং করা চলছে। তো এটির ভিতরে গুপ্তধন অথবা এই কার্টুনটির ভিতরে কি আছে দুই হাজার পঁচিশ সালের, সেটাই আজকে আমি আপনাদেরকে দেখাবো। আমি তার আগে একটু বলে দিচ্ছি, আসলে এটির ভিতরে আছে হচ্ছে একটি হট এয়ার গান, একদম নিউ মডেলের নিউ ভার্সন। তো আমরা একটু কার্টুনটি খুলে আপনাদেরকে দেখাচ্ছি। খুবই চমৎকার এই হট এয়ার গানটি, তো আপনারা দেখলেও নিশ্চয়ই ভালো লাগবে। আর আমাদের এই কার্টুনের ভিতরে যে প্রোডাক্টটি আছে হট এয়ার গান, সেটা যদি দেখে আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের লাইক কমেন্ট করবেন, জানাবেন কেমন লেগেছে। আর যদি একটু এক্সট্রা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেলটি সবার আগে নোটিফিকেশন পাওয়ার জন্য। আমরা এই হট এয়ার গানটি দিয়ে আইসি লেভেলের কাজগুলো খুব সুন্দরভাবে করতে পারবো, রেবলিংয়ের কাজগুলো সুন্দরভাবে করতে পারবো, আইসি তোলা, সেট আপ করা সব কিছু করতে পারবো এই হট এয়ার গানটা দিয়ে। তো বন্ধুরা, আমরা কিন্তু দীর্ঘ সময় নিয়ে কাটতেছি। এই হট এয়ার গানটি খুবই একটি ভালো একটি হট এয়ার গান। তার মধ্যে আপনাদেরকে আমি বলে দিই, আপনারা চাইলে এই হট এয়ার গানটি আমাদের মাধ্যমে ক্রয় করতে পারেন এবং আমাদের এখানে যদি অর্ডার দিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা চাইলে ফোন করে অর্ডার করতে পারেন। আর আমরা নতুন একটি বেস চালু করতে যাচ্ছি ফেব্রুয়ারির পাঁচ তারিখ, অর্থাৎ দীর্ঘ এক এক মাস পর। তো আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। আমাদের এখানে হার্ডওয়্যার জগতের অ্যাডভান্স লেভেলের বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত কাজ শেখানো হয়। আমরা ফেব্রুয়ারি মাসে যারা দূর দূরান্ত থেকে আসতে চাচ্ছেন চাইলে আসতে পারেন। আমরা যারা দূর থেকে আসবেন তাদের জন্য একদম প্রথম, যেহেতু আমাদের প্রথম বেস, সেজন্য আমরা অনলি পাঁচ হাজার টাকা ফ্রি করতেছি। পাঁচ হাজার টাকা ফি। আপনারা চাইলে আমাদের এখানে আসতে পারেন। বারবার বলে দিচ্ছি, কারণ ওই পাঁচ হাজার টাকা ফি এর মধ্যে আমরা অনলি তিনজন লোক নিব, তিনজন নিব। তিনজনের মধ্যে যারা আগে কল করবেন তারাই আসলে আমাদের এখানে সিলেক্টেড হবেন বা আগে যারা বুকিং করবেন। তো যারা বুকিং সিট বুকিং করতে চাচ্ছেন বা আসতে চাচ্ছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে উপরে স্ক্রিনে, আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। এই যে বন্ধুরা, আমাদের হট গানটি দেখতে পাচ্ছেন, আমরা খুলে ফেললাম। খুবই চমৎকার একটা হট এয়ার গান। এটার সাথে কি কি আছে আমি একটু আপনাদেরকে দেখাচ্ছি।
এই হট এয়ার গানটির মডেল নাম্বার হচ্ছে আর ওয়ান। তো আপনারা চাইলে এই হট গানটি অর্ডার করতে পারেন এবং কাজ করে আমি যতটুকু জানি খুবই ভালো। তো তার আগে আমি বলে নিচ্ছি, আমরা এই হট এয়ার গানটিতে এখনও কাজ করি নাই। আমরা যদি কাজ করে ভালো পারফরমেন্স দেখি অবশ্যই আমরা আপনাদেরকে, যারা কমেন্ট করে জানতে চাবেন আমরা অবশ্যই কমেন্টে রিপ্লাই দিয়ে বলে জেনে জানিয়ে দেব। আপনারা চাইলে ওখান থেকে জানতে পারবেন। আমরা কিন্তু হট গানটা হচ্ছে স্টার্ট করার জন্য প্রস্তুতি করতেছি। এই যে প্রস্তুত করে ফেললাম। এই যে আমরা এই যে সুইচটি দিব, দিক থেকে আগে সুইচটি দিব, দিয়ে আমরা অন করে আপনাদেরকে দেখাবো যে আসলে হট এয়ার গানটি কেমন দেখতে। তার আগে আমরা একটা নজেল লাগাই নেব, C double zero one zero. এই নজেলটা আমরা এটার মধ্যে লাগিয়ে নেব। লাগিয়ে তারপর হচ্ছে আপনাদেরকে একটু আমরা একটু অন করে দেখাবো এটার কালার দেখতে কেমন লাগে, লুকটা ডিসপ্লের। দুইটা হ্যান্ডেল দিয়েছে রাখার জন্য, দেখতে পাচ্ছেন। স্ট্যান্ড স্ট্যান্ড এটা মুভিং করা যায়, আপনারা যে এদিক সেদিক করে রাখতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা একটু অন করে দিই, অন করলাম। তো আশা করি আপনাদের কাছে ভালো লেগেছে দেখে। এবং কাজের বিষয়টা আসি, কাজে কেমন হয় সেটাই হচ্ছে বড় কথা। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।